Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
বাবা মারা গিয়েছে, মহল্লার মসজিদের ইমাম সাহেবগণ খতিবগণ বলেছেন যে babar name isale sawab পাঠানো যায়, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এভাবে পড়ে বাবার নামে সওয়াব বকশিয়ে দেওয়া যায়।
জি হ্যাঁ,
ইসলাম কি বলে ডক্টর মতিউল ইসলাম? আমরা সংক্ষেপে যাব।
না, ইসলামের কোনো কথা বলে নাই। ইসলাম সুন্দর যে কথাটা বলে দিয়েছে সেই কথাটা হলো এটা যে আল্লাহ রাসূল বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। মানুষ মরে গেলে সব আমল বন্ধ হয়ে, তিনটা আমল চলতেই থাকে। তার মধ্যে একটা হলো সাদাকাতুন জারিয়া, সদকা জারিয়া যদি তিনি করে যান, আও ইলমিন ইউনতাফাউ বিহি, সদকা জারিয়া মানে যেটা সব চলতেই থাকবে, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন শিক্ষা দিয়ে যান যে শিক্ষা চলতেই থাকবে, সুশিক্ষা, ইসলামী শিক্ষা, দ্বীনি শিক্ষা। কোরআন সন্তান আব্বার জন্য আম্মার জন্য নিজে দোয়া করবে, সে দোয়ার শুধু কুলহু আল্লাহ পর্যন্ত থাকবে না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, আজীবন আব্বা আম্মার জন্য বা মায়ের জন্য দোয়া করতে থাকবেন।
জি জি বলেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইসালে সওয়াব মানে কি? ইসাল মানে পৌঁছানো, সওয়াব মানে সওয়াব। যে সওয়াব পৌঁছানোর জন্য এইভাবে একদিন হুজুরকে ডেকে এনে তিনি কুলহু আল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে সওয়াব বক্সাই দিবেন। এখন তো আমরা ওই যে কুরিয়ার সার্ভিসে পরিণত হয়েছি, সেটা হচ্ছে কোরআন শরীফ মুখস্থ পড়ছে নিজেই, জি কোরআন শরীফ পড়ে তারপরে মসজিদে এসে ওই খতিবদেরকে বলে যে একটু বক্সাই দেন, তারপর সে কিছু টাকা ধরাই দেয়।
<laughs> জি জি,
আসলে এটা ঠিক না। আমার যে বন্ধু, যে ভাই, আমাদের যে সন্তান প্রশ্ন করেছেন, যে বাবা প্রশ্ন করেছেন, ওনার উত্তর হলো উনি নিজে ওনার আব্বার জন্য আম্মার জন্য যারা মরে গিয়েছেন আজীবন দোয়া করতে থাকবেন, সব সময় দোয়া করতে থাকবেন। শুধু বছরে একদিন কাউকে ডেকে এনে এখলাস পড়ে সব বক্সায় দেওয়া এটা না, সব এইভাবে বক্সায় না। নেক সন্তান বলছে যদি দোয়া করে, খতিব সাহেব দোয়া করে এটা বলে নাই, নেক সন্তানের কথা বলা হয়েছে।
ধন্যবাদ।